মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দাউদকান্দি উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় দাউদকান্দি গৌরীপুর বিএনপির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
তাকে দিনে দুপুরে হত্যা করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ওপেন ঘোষণা করলেন, কোথায় আজকে সিরাজ শিকদার? এই বিচার বিরোধী হত্যাকাণ্ড তৎকালীন সময় শুরু হয়েছে। তিরিশ হাজার জাসদের কর্মী যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে রক্ষী বাহিনীর মাধ্যমে হত্যা করেছিল সে শেখ মুজিব সরকার। শেখ মুজিবুর রহমান, এই যে আমরা আজকে স্বাধীনতা দিবস পালন করছি, নয় মাস যুদ্ধ হয়েছে, রক্তের বিনিময়ে কেনা গণতন্ত্র, এই গণতন্ত্রকে হত্যা করেছেন সতেরো মিনিটে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি। গণতন্ত্র হত্যা করে বাকশাল করলেন, সারা জীবন ক্ষমতা থাকবেন। বেশি দিন জানুয়ারি থেকে পঁচাত্তর বেশি দিন ক্ষমতা থাকতে পারেন নাই। এরকম শেখ হাসিনা বলেছিলেন দুই হাজার একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বেনই না, পারলে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবেন। কিন্তু এই যে অগাস্ট মাস খুব ওনাদের জন্য খুব একটু ক্রিটিক্যাল মাস, এই অগাস্ট মাস হলেই অনেক সময় ওনাদের সমস্যা হয়। যাই হোক, এই যে বাকশাল থেকে শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র আনলেন, এই যে আমরা যে দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা তিনি যে প্রতিষ্ঠা করলেন, সবচেয়ে বড় ওনার অর্জন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা দেখেছেন, ওনাকে এই যে হত্যা করা হলো তিরিশে মে উনিশশো একাশি, এরপরে যতগুলা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বেশি আসন নিয়ে ক্ষমতায় এসেছে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে গার্মেন্টস তৈরি করেছে এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের বাংলাদেশ থেকে যেটা আমরা আদম ব্যবসা বলি, এই ম্যান পাওয়ার সৃষ্টি করেছে এবং এই শহীদ প্রেসিডেন্ট জিয়া বিদেশ থেকে রেমিটেন্স আসা উদ্বোধন করেছে। সুতরাং আমি আশা করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে যে আমাদের বর্তমান নেতা এই তারেক রহমান, ইনশাল্লাহ আমরা আশা করি আগামীতে তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে এবং তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলে আমি আশা করি ইনশাল্লাহ বিদেশ থেকে আমাদের দেশের লোক এসে কাজ করবে ইনশাল্লাহ।
বিশেষ অতিথি ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
ইউনিভার্সিটি থেকে আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব বক্তব্য রাখলো। উনি মনে করেছিল অন্য কিছু, তো জিয়াউর রহমান সাহেব ওনাকে চিনলেন, ওনাকে আনলেন। উনি জিয়াউর রহমান সাহেব সম্বন্ধে যত জানে তার অনেক কিছু জানেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক M A Sattar, Mohammad Kamal Hossain, Sougat Chowdhury Peter, Daulatpur union পরিষদের সাবেক চেয়ারম্যান হেলাল ইসহাক,
নেতা শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক, আমরা এটা গর্ববোধ করি।
যে নামটি বাংলাদেশের ইতিহাসের সাথে সারা বিশ্বে যেটা উজ্জ্বল এবং জ্বলজ্বল করে জ্বলবে সারা জীবন, সেই নামটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
স্বাধীনতা ঘোষণা তো তখন আর বাংলাদেশ স্বাধীন হয় না, কারণ শেখ মুজিবুর রহমান পাকিস্তান চলে গেছে। সে গেছে ভাগাভাগির জন্য, তার চেয়ারের জন্য, সে ক্ষমতার জন্য গিয়ে হলো মিটিং মিছিল শুরু করছে। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়া বাংলাদেশের জনগণ আবাল বৃদ্ধ মূর্খ সব নিয়ে তিনি ঝাঁপায়া পড়ছে, সেনাবাহিনী ঝাঁপায়া পড়ছে।
কিন্তু আমরা এমন একটা দলের অনুসারী যে দলটাকে নিয়ে ভাবলে যে আমাদের নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার পাশাপাশি যে লোকগুলা তাদের চরিত্র, আদর্শ সবকিছু যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করি, পর্যালোচনা করি, অবশ্যই গর্ববোধ করার মতো অনেক কিছু আছে।
উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, মোহাম্মদ শরীফ চৌধুরী, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের আহ্বায়ক আসিফ কবির, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান ফকির, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আব্দুল বাসেত সহ আরও অনেকেই।
আগামী যে যুদ্ধ নির্বাচন পর্যন্ত, এ পর্যন্ত সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন রহমত দান করে। আর আমরা সবাই একটু খেয়াল করবেন, আমাদের সৈনিক কিন্তু পিছন দিয়ে কমে যাইতেছে।
দেশ যখন রণাঙ্গনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ যখন স্বাধীন হলো, উড়ে এসে জুড়ে বসে দেশের স্থপতি হয়ে গেলেন সেই নেতা। দেশটা প্রথম থেকেই তার নেতা। আবারও দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিলে তিলে গত সতেরোটি বৎসর প্রায় ষাট লক্ষ নেতাকর্মীর এক লক্ষের উপরে মামলা, মোকদ্দমা, গুম, হামলা।
প্রেসিডেন্ট ঘোষণা করে স্বাধীনতা ঘোষণা করেছেন। তাইলে শহীদ জিয়া কি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট? এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কোন নেতৃত্বের বিষয়ে কোনো প্রটোকলের প্রয়োজন হয় না। কেন উনি যখন স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, তিনি উনি প্রটোকলে ছিলেন না, উনি কোনো রাজনৈতিক ব্যক্তিও ছিলেন না। তারপর ওনার চাইতে আরো বেশি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য। কিন্তু উনি যখন দেশের ক্লান্তি লগ্ন দেখলেন যে এখন আমার নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, উনি নেতৃত্ব দিয়েছেন।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।